আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আমাদের রোজা চলে আসলো। আজকে খুবই অনেক অনেক বেশি আনন্দ লাগতেছে। আজকে ফার্স্ট সেহরি করব। তো রমজান মাসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ইফতারের সময়টার জন্য আর কি ওয়েট করে থাকতে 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 অনেক বেশি ভালো লাগে। কখন ইফতারি করব, কখন মুড়ি ভর্তা খাবো, যাই হোক। তো এখন হচ্ছে আমি সেহরির জন্য একটু রান্নাবান্না করে নিচ্ছিলাম। সেহরি রান্নাটা রাতে করলে সব থেকে ভালো হয়। তো প্রতিদিন না, এটা ফার্স্ট রমজান, তো এই কারণে হচ্ছে প্রথম দিন একটু উল্টাপাল্টা হয়ে যায়। তো আমি রাতেবেলা হচ্ছে রান্নাটা করে নিচ্ছিলাম। একটু গরুর গোস্ত রান্না করেছিলাম, আর হচ্ছে একটু ডিম ভুনা করেছিলাম। এই একদম অল্প একটু রান্নাবান্না ছিল। কেন কি হয়, ভোর রাতে না এত বেশি খাওয়া হয় না, কিন্তু না ঘুমের চোখ থাকে, আর তখন মাছ, বড় মাছ বা তরকারি কিন্তু ভালো লাগে না। একটু ভুনা তরকারি বা একটু গোস্ত এইসবই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে তো গরুর গোস্ত কষানো অনেক বেশি পছন্দ। আমি যেটা করেছি, আমি করেছি ঝোল দেওয়ার আগে আমি একটু ওই কষানো গোস্ত, তিন টুকরা গোস্ত আর একটু ঝোল তেল হচ্ছে উঠায় রাখছি। এইটা মানে খাওয়া মানে কি যে পছন্দ আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে হচ্ছে দুধ জাল করে নিয়েছি, কারণ হচ্ছে সবাই একটু একটু দুধ খেতে পছন্দ করে ভোর রাতে, আর খাওয়াটা অনেক বেশি ভালো। এই তো ভোর রাতে হচ্ছে আমি সেহরিটা করতেছি। আর এই যে একটু কষানো গোস্ত দিয়ে হচ্ছে আমি আমার খাবারটা খাচ্ছি। আর এই খাবারটা আমার কাছে একদম অমৃত লাগে, ঝোল দিলে অতটা একটা মজা লাগে না। তো সেহরিতে হচ্ছে খাবারটা তাড়াতাড়ি করে হচ্ছে খেয়ে নিচ্ছি। ইসা বলছিল আবার ওকে ডাক দেওয়ার কথা। তো যাই হোক, এই খাবারটা আমি একটু খুব বেশি এনজয় করছিলাম। আর আমি হচ্ছে ঘরে বসেই খাচ্ছি, কারণ হচ্ছে টেবিলে সবাই বসেছে, জায়গাও হচ্ছে না, আবার ইসা ভয় পাচ্ছে, ওর সাথে একটু ঘরে বসে থাকতে হচ্ছে আমার। তো আমি বললাম আমি তাহলে ঘরে বসেই খাই। তো এই তো তো ফার্স্ট সেহরিটাও অনেক বেশি ভালো ছিল, অনেক বেশি আনন্দের ছিল, সবাই একসাথে ছিলাম, শ্বশুর শাশুড়ি। আর এখানে হচ্ছে ইসা বলেছিল ওকে ডাক দেওয়ার কথা, তো ওকে ডাক দেওয়া হয়েছে, ও উঠেছে নিজের ইচ্ছা, কিন্তু ও ভাত খাবে না, রোজা রাখবে না। যাই হোক, তো আমি আর কি ভিডিও করে রেখেছি যাতে ও কিছু বলতে না পারে যে আমাকে ডাক দেওনি। তো এখানে হচ্ছে সেহরি খাওয়ার পরে আমি আর আম্মা বসে বসে একটু কথা বলতেছিলাম, তো পানি খাচ্ছে। আর এই সময়টা হচ্ছে আমি পানি খাচ্ছি প্রচুর পরিমাণে, কেন না হয় সারাদিন অনেক বেশি খারাপ লাগে। তো আলহামদুলিল্লাহ আমি তো ভয়েসটা পরের দিন দিচ্ছি। অনেক বেশি ভালো কেটেছে এবারের আজকের রোজাটা, প্রথম রোজাটা অনেক বেশি ভালো কেটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কার কেমন কাটলো প্রথম রোজাটা, প্রথম সেহরি, সবাই অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।